পর্যন্ত। এ পর্যায়ে আমরা রয়েছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার এগারো নং শ্যামপুর ইউনিয়নের টুপকারচর গ্রামে। এই জনপদের মানুষদের জীবনচিত্র থেকে শুরু করে তাদের বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে ধরার চেষ্টা করব।
প্রকৃতির এমন অপূর্ব দৃশ্য দেখে যে কেউ বিমোহিত হয়ে পড়বে। চারিদিকে সবুজে আবৃত মাঠের মাঝখান দিয়েই বয়ে চলেছে একটি সরু পাকা রাস্তা। নিজের পালিত গবাদি পশুকে ঘাস খাওয়ানো নিয়ে ব্যস্ত গরু খামারি। তবে বর্তমান সময়ে বেশিরভাগ গরু খামারির কাছে দেখা মেলে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান কিংবা অন্য উন্নত জাতের গরু। কিন্তু এখানে চিত্রটা ভিন্ন রকম। এখানে যতগুলো গরু রয়েছে সবগুলো হচ্ছে দেশি গরু। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার শ্যামপুর ইউনিয়নের টুপকারচর গ্রাম। এই গ্রামের পাশ দিয়েই বয়ে চলেছে খরস্রোতা ব্রহ্মপুত্র নদী। বর্ষায় নতুন পানির আগমনে নিজেকে নতুন রূপে সাজিয়ে তুলেছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য ব্রিজ না থাকায় ঘাস খাওয়ানোর জন্য গরুকে সাঁতরিয়ে পার করতে হবে। সত্যি বলতে এমন দৃশ্য দেখে মনে পড়ে যাচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতাটির কথা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। নদীতে স্রোত থাকার পরেও জীবনের ঝুঁকি নিয়ে রাখাল তার গরুকে নিয়ে যাচ্ছে নদীর ওই পারে। ছবির মতোই সুন্দর এই জনপদ। নদীর পার ঘেঁষে রাজহাঁসের দল, আর তার পাশে একটি নৌকা।
নদীর ওই পাড়ে যাওয়ার জন্য খেয়া নৌকা দিয়ে পার হতে হবে ওই পাড়ে। নদীর ওই পাড়ের বেশিরভাগ মানুষের আবাদি জমি হলো নদীর এই পাড়ে, আর তার জন্যই প্রতিদিন এই পাড় থেকে ওই পাড়ে যাতায়াত করতে হয় তাদের। এই জনপদের বেশিরভাগ মানুষই কৃষিকাজ ও গবাদি পশু পালনের উপর নির্ভরশীল, কারণ তাদের একমাত্র আয়ের উৎস হল ফসলি জমি, আর সাথে রয়েছে গবাদি পশু পালন। টুপকারচরের এই চরে সরকারি প্রকল্পের কয়েকটি আশ্রয় কেন্দ্রের ঘর রয়েছে, যেখানে ভূমিহীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। গ্রামটির পাশ দিয়েই বয়ে চলেছে খরস্রোতা পুরাতন ব্রহ্মপুত্র নদী। এই নদীর বছরের আট থেকে নয় মাস স্বাভাবিক অবস্থায় থাকলেও তার মধ্যে তিন থেকে চার মাস অর্থাৎ বর্ষা মৌসুমের সেই সময়গুলোতে এটি খরস্রোতা রূপে পরিণত হয়। নদীর পাড়ঘেঁষা টুপকারচর পলিমাটিতে আবৃত, আর সেজন্যই এটি সবুজে আবৃত।
আপনাদের এই চরে মানে কি ধরনের চাষাবাদ হয় আর কি?
এলে যে বেগুন ডাল করে ধানের আবাদ করে দিলি করে ভুট্টার আবাদ করে এলে দিলে তো ভুট্টা লাগাই।
আর আবাদ হয় এই যে ভুট্টা বাড়তে লাগছে না, আমরা কার্তিক মাস হইতে আবার শুরু নাগানি।
আচ্ছা আচ্ছা, এই পাশে কি নদী ভাঙনের ওরকম কোনো ধরনের ই হয়?
আর ওই জন্য তো বাংতাছে বাড়ি দিয়ে ভিতরে কারো বাংতি আছে।
আপনার বাসা কি নদীর এপারে নাকি ওপারে?
এখানে
এপারে। এপারে আপনারা কতগুলা পরিবার আছে?
এরকম মেলাটি করায় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার বেশি পুরো
কত বছর আগে আসছেন এখানে?
লেনু আট দশ বছর হইলই। ওখানে নদী নে গাঙ্গের ওই আড়াই পর্যন্ত চর আছে, গাং খালি ওই মধ্যে।
ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষ তার নিজের কাজে ব্যস্ত। এই জনপদে ধান, পাট, গম, ভুট্টা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজির চাষাবাদ হয়ে থাকে। সবুজ ঘাসে আবৃত মাঠের মধ্যে নিজের গবাদি পশুকে ছেড়ে দিয়ে কৃষক বসে তা পর্যবেক্ষণ করছে।
আঙ্গরে থাকি ওই ঘরে নদীর ঘরে নদী হাঁটতে এইবার আঙ্গুর ফসল নিয়ে যান লাগে, গরু বাছুর নেওয়ার লাগে। এছাড়াও আঙ্গুরে আবাদ নিয়ে যাইতে খুবই সম্ভব, নিয়ে যাওয়া খুবই কষ্ট। এর জন্যে কোনো যদি কোনো ব্যতিক্রম করা যায় সবচেয়ে আঙ্গুর একটু ভালো হইতো।
ব্যতিক্রম বলতে আপনি কি চাচ্ছেন? এখানে আপনার কিসের প্রয়োজন?
আমি কি চাচ্ছি মানে একটা ব্রিজ হলে সবচেয়ে আঙ্গুর ভালো হইতো।
তা আপনাদের নদীর এই পারে কতগুলা পরিবার থাকে?
নদীর এইবারে প্রায় দুইশো আড়াইশো ঘর থাকে।
আচ্ছা, এই অঞ্চলের মানুষের মূল পেশা কি, আয়ের উৎস কি?
কৃষিকে কাজ করে উপার্জন হওয়ার লাগে, ভারত যার লাগে, আপনার নদী ভাঙ্গা হওয়ার লাগে, আবাদ গরু বাছুর আবাদ করা খুব মুশকিল। একটা ব্রিজ হইলে খুব ভালো হয়।
কি হলো, আমাদের কষ্ট মধ্যে আছি, খুব কষ্ট, কষ্ট মানে দুঃখ মধ্যে আছি। আমগরে নদীর এবারে স্কুল আছে, মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে, আবার বাজার আছে। ঠিক নদীর কাছার উপরে এই নদী হাইটা ভাঙ্গা এবারে পাঁচ হাজার সম্পদ অনেক কষ্ট করে নিয়ে যাওয়া নাই। ওই ভারে নদী ভাঙ্গা একবার এবার নিতেছে, আবার ওভার নিতেছে, অনেক কষ্ট। এখন যদি সরকারি মাধ্যমে যারা বেরিয়ে চলনি তাহলে আমি চলাচল যাতায়াত বালুচর টুপকারচর সাত নম্বর ওয়ার্ডে এই মানুষগুলা কষ্ট হচ্ছে না, শান্তির মধ্যে পাইল, চলে ফিরে আরাম পাইল।
শত কষ্টের মধ্যে থাকলেও এই জনপদের মানুষরা কিন্তু মুখে হাসি নিয়েই জীবন কাটিয়ে দিচ্ছে। এই জনপদের মানুষগুলোর সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তাদের একটি চাওয়া, সরকারিভাবে একটি ব্রিজের। কারণ ব্রিজটি না থাকার কারণে তাদের আবাদি ফসল থেকে শুরু করে যে কোনো কিছু সময় মতো কিংবা প্রয়োজন মতো ওই পারে নিয়ে যেতে পারে না। এই জনপদের মানুষগুলোও কিন্তু নদী ভাঙনের শিকার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জনপদ যেমন তার সৌন্দর্যে, তেমনই এই জনপদের মানুষগুলো ভিটে হারানোর ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে রাতের পর রাত।
এখানে আপনাদের এই চরে মানে আপনারা কেমন আছেন?
আমরা একটু দুঃখিতই আছি, এই কারণে আমাদের এখানে একটা ব্রিজ নাই, আমার চলাফেরা খুব অসুবিধা হয়। নৌপারও ফসল আছে, ও ফসল আনতে পারি না, এপারও ফসল আছে, এপারে ফসল এপারে যেতে খুব কষ্ট হয়, হাটে বাজারে যেতে আমার খুব অসুবিধা হয়। ধরেন একটা কোরবানির মাঠ গেল, যদি একটা গরু বেচা কিনবার যাই, গরুর সাতটায় নিয়ে যাওয়ান লাগে, আবার সাত তরকারি রাত করে আউন লাগে। এরপরে আমরা একটু খুব দুঃখিত আছি।
শিকার হয়েছিলেন এ পর্যন্ত?
ঘর ভাঙতে হয়েছে আপনার এ পর্যন্ত?
হ্যাঁ, আমার ঘর
আপনি একটু ইয়ে হন, বাচ্চা খালি গায়ে তো একটু এদিকে সামনে আসেন।
তাই তো মানুষে কলে এক ভাঙ্গা দিচ্ছে।
এই পাশে কি জন্য আসছেন?
এবার সে ব্যবসা ব্যবসা
দুধ কিনেন?
এখন বর্তমানে
লিটার দুধ কিনেন আপনি?
সত্তর আশি ঠিক আছে।
মানে কত লিটার কিনেন প্রতিদিন?
আর মনে হলেন আমরা তো কেজি হিসাব হিসাব করি, আমি
কেজি হিসাব করেন। কত কেজি কিনেন?
সত্তর কেজি আশি কেজি জঙ্গার জীব ভাই।
কোথায় বিক্রি করেন এগুলো?
মেলান্দহ।
মেলান্দহ।
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।